এই নওশাদ ভাঁড়ে অশান্তির সৃষ্টি করছে। আজকের যে বিজেপির এই নোংরামু, তার পিছনে সম্পূর্ণ এই নওশাদ শয়তানটা যুক্ত আছে। এই নওশাদ ভাঁড়ে অশান্তির সৃষ্টি করছে, ভাঁড়ে কিছু করতে পারবে না। এখানে শওকত মোল্লার নেতৃত্বে চলছে। আগামী দিন নওশাদ এখান থেকে চেটাপাটা গুটিয়ে ওর ফুরফুরায় চলে যেতে হবে।
ভারতীয় জনতা পার্টি আজ বাংলা বন্ধ ডেকেছেন, কিভাবে যাবেন কলকাতায়?
আর দেখুন কোথায় বাংলা বন, কোনো বন ফন কিছু নেই। আপনারা মিডিয়া ভাইরা দেখুন না গাড়ি ঘোড়া কিভাবে চলছে, দোকানপাটি কিভাবে খোলা আছে। ওদের বন মানুষ প্রত্যাখ্যান করে দিয়েছে।
গতকালই আপনারা দেখেছেন ছাত্র সমাজের নাম করে যে সমস্ত বৃদ্ধ আবাল বৃদ্ধ বনিতা তারা যে উপস্থিত হয়েছে, কারা উপস্থিত হয়েছে? যারা বলছে সায়েন্স নিয়ে কমার্স পাস করেছে, যে সমস্ত বৃদ্ধরা বলছে এখনও আমরা কলেজে পড়ি, 50 বছরের নিচে কোনো ছাত্রকে দেখা যায়নি। তাই আপনারা রাস্তায় দেখুন, আজকে গান্ধী মূর্তিতে যান, আপনারা দেখবেন সেখানে ছাত্র সমাজ কারে বলে। আজকে পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ সেখানে উপস্থিত হয়েছে। আর আজকের এই দিনে, কারণ এটা নির্ধারিত দিন, দীর্ঘদিন ধরে তৃণমূল ছাত্র পরিষদের এই জন্মদিবস উদযাপিত হচ্ছে, সেই জায়গায় আজকের দিনে রাজনীতি করার জন্য যেভাবে বন্ধ ডেকেছে বিজেপি, রাজনীতি করার নামে আরজিকরের যদি বিচার পাইয়ে দিতে হয় হাইকোর্টের নির্দেশে, সেখানে সিবিআই তদন্ত করছে। সিজিও কমপ্লেক্স, সেই সিজিও কমপ্লেক্সে এখন বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন। আর সিজিও কমপ্লেক্সে সিবিআইয়ের কাছে ধর্ণা না দিয়ে রাজনীতি করার সুবাদে তারা নবান্নকে অভিযান করছে, বন্ধ রাখছে শুধুমাত্র রাজনীতি করার জন্যই। তাই আমি এই ধরনের বিরোধীদের রাজনীতি, বিজেপিদের রাজনীতিকে ধিক্কার জানাই। এবং আমরা ছাত্র রাজনীতি থেকে আজকে জেলায় কাজ করার যে সুযোগ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, শওকত মোল্লারা দিয়েছেন, সেই কাজ সুচারুরূপে পালন করা এবং আজকের দিনে আমরা সেই আবেগকে না ভুলে আমরাও আজকে ছাত্রদের সঙ্গে সাহায্য করার জন্য আমরাও পথে নেমেছি।
আপনারা দেখতে পাচ্ছেন এই বন্ধ বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছেন এবং বন্ধটা কেমনভাবে চলছে, এই যে সবল আছে, রাস্তাঘাটে কত লোক ঘুরছে না ঘুরছে আপনারা দেখতে পাচ্ছেন। এবং আজকে এই ছাত্র পরিষদের মিটিংয়ে মানুষ এই হাজারে হাজারে পদসভায় লক্ষ লক্ষ মানুষ আজ পদসভায় এ করেছে এবং সহকারদার নির্দেশ মতন 1000 থেকে প্রায় 1200 থেকে প্রায় 1500 গাড়ি হতে পারে। এই লোক মানে লক্ষাধিক লোক টোটাল আজকে সমবেত হবে আজকে এই ছাত্র পরিষদের দিবসে।
প্রিয় দর্শক, দেখলেন ভিডিও আপনারা। ইনি হচ্ছেন ভাঙড়ের চারানার নেতা, যিনি শওকত মোল্লার চামচা, শয়তান মোল্লার সাথে ঘুরে ঘুরে কথাবার্তা শয়তান মোল্লার মতো বলছে। প্রিয় দর্শক, ইনি বলছে, আপনারা দেখলেন যে নওশাদ সিদ্দিকী নাকি বিজেপি যে নবান্ন ঘেরাও করেছে এইসব বিষয়ে এর সঙ্গে নাকি নওশাদ শয়তানটা যুক্ত আছে। নওশাদ সিদ্দিকীকে শয়তান বলছে এই ভাঙড়ের চারানার নেতা।
শয়তান মোল্লার চামচা আর কি। প্রিয় দর্শক, শয়তান মোল্লার চামচা আরও বলছে যে শওকাত মোল্লার নেতৃত্বে ভাঙড় চলছে, এরপরে নওশাদ সিদ্দিকীকে নাকি চটাফটা গুড়িয়ে নিয়ে ফুরফুরায় চলে যেতে হবে। প্রিয় দর্শক, আপনারা বলেন, নওশাদ সিদ্দিকীকে চলে যেতে হবে না 2026-এ এই চারানার নেতাদের চটিপটা গুড়িয়ে নিয়ে চলে যেতে হবে ভাঙড় থেকে? আপনারা কমেন্ট করে জানান। ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য ভাইজান মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।